গোখরা, গোখরা। ইরে আল্লাহ, ইরে, এ গুক্কু সাপ।
অরিজিনাল, একদম অরিজিনাল গোখরা।
ভাই।
ওরে দেখি, ও ডাঙ্গাচ্ছে আমারে দেখে।
অরিজিনালটা।
ও দিছে পানির দিকে।
অরিজিনালটা। একদম অরিজিনাল।
পানির দিক দৌড় দিলে কচুরির উপরে গেছে।
রাস্তায় নিয়ে যাই।
আমি আর করি নাই, মানে টাইম কাটাই
গুক্কু, হ্যাঁ, এই, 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 ওই ওটা ফেলাই দাও, ওটা ফেলাই দাও, ফেলাই দাও, ফেলাই দাও। মারো বাড়ি, মারো।
কি দেখছো ভাই?
মারো। ওরে ভাই, আমার পার কাছ দিয়ে দৌড় দিছে।
কে আছে
ওরে আল্লাহ, ওরে ভাই, আমি কইছি না মাথা দড়াই কোপ দিছি, মাথা দড়াই কোপ দিছি ভাই। দে অরিজিনাল গুক্কু, ওই দেহ ফনার কাছে সেই ই কি রে ভাই, ওরে ভাই, এ ভাই কত বড় কি ভাই। এই দেখুন, ডাইরেক্ট গোখরা সাপ ভাই। এই যে রাস্তা নিয়ে যাচ্ছি, চলো চলো, রাস্তায় নিয়ে যাচ্ছি গোখরা ভাই। ওরে ভাই, আমার কোপ দেওয়ার আগে গোপ, আমি মনে মনে ভাবছি যে আমার সামনে পড়ছে, আমি কোপ মারবই, তাইতে আল্লাহ যা করে কোপ মারবই। ওরে সাপ, অরিজিনাল একদম জাতি গোখরা, অরিজিনাল একবারে, অরিজিনালটা অরিজিনাল। ওরে বাবা রে বাবা, অরিজিনাল একদম অরিজিনাল। না ভাই, না, তোমারটা আগে খুলো না, তোমারটা থাকবে, তোমারটা থাকবে। এই মাথার পাশে খুলবো, ওর ফনাটা একটু দেখবো। হ্যাঁ, তুমি এই দাইতে ধরো, মিডিলে দাইতে ধরো লাঠি দে। না, গুক্কু, ওই যে ফনা দেখো না। ওই দাইতে ধরো, দাইতে ধরো। তুমি এই লাঠি দিয়ে উপর ভাবে এইভাবে যাইতে ধরো। যাইতে ধরো, ভালো করে যাইতে ধরো। দুই হাত দে, এ ভাই, আরেকজন একটু জোর দিয়ে ধরো দি। তো চলে আসে। তুমি এই ক্যামেরা ধরো। ই করো। এই, ওই পাশ, হ্যাঁ। ওই নাই, ওই নাই। ধরা হয় না। ভাই ধরো দি, ভাই ধরো, ভাই ধরো, হ্যাঁ। দেখছো ফনা ভাই। ধর।
হ্যাঁ, আস্তে আস্তে।
এ লাইট ধরো এদিক। হ্যাঁ, পরে, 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 পরে। গোখরা, গোখরা। গোখরা। গোখরা, গোখরা। হ্যাঁ। হ্যাঁ, মারি লাইছি ভাই।
পানিতে?
হ্যাঁ। ওই যে ফনা, ওই যে ফনা।
আমার ওই পুকুরে মাছ ভাইসে যায় বিদায় আমি ওইদিকে দেখতে আইছি, কোচ হাতে করে নিয়ে আইছি, এই দিক দিয়ে একটু আইছি ওরা দেখ। এ ভাই এদিক দাও তো, লাঠি এদিক দাও, লাঠি এদিক দাও, তারপরে ওরা খুলতে হবে না, তুমি এদিক দাও। হ্যাঁ।